এগুলি কভার ছাড়া বারোশো টাকা করে, আর কভার সহ তেরোশো পঞ্চাশ।
জি, কভার সহ তেরোশো পঞ্চাশ। আবার এইগুলি কভার ছাড়া এক হাজার টাকা, কভার সহ এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আবার অনলাইনে আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হচ্ছে, আমরা অনলি বারোশো টাকায় দিচ্ছি, অনলি বারোশো টাকায় দিচ্ছি।
ওরে ভাই বারোশো টাকায়
এগুলো আমাদের নিজস্ব মাল, হোম বেডিং এর সিল দেওয়া আছে প্রতিটা মালের গায়ে।
ভাই, এগুলা তো একদম জীবন্ত ভাই, ধরে ফেলা যাবে,
জীবন্ত ফুলের মতো মনে হয় যে ধরা যাবে, কিন্তু আসলে এটি থ্রিডি প্রিন্ট, এটির কোয়ালিটিটাই এরকম।
থ্রি ডি প্রিন্ট। আচ্ছা ভাই, এটাকে সেট নাকি এগুলা?
এটা দুইটা বালিশের কভার নিলে তেরোশো পঞ্চাশ, কভার ছাড়া বারোশো টাকা।
আচ্ছা
ছোট বাচ্চাদের রেক্সিনের উপরে শোয়াইলে ঠান্ডা লাগে এবং রেক্সিনের উপরে চাদর দিলে পিছলে দলা হয়ে যায়।
আচ্ছা
গরমের দিন খালি গায়ে শুইলে ঘামে পিঠের সাথে লাগে আসে। এটা একশো পার্সেন্ট স্বাস্থ্যসম্মত এবং ডাক্তারি ফর্মুলায় তৈরি করা, শতভাগ কমফোর্টেবল।
আচ্ছা, এটাও থ্রিডি ওয়াটারপ্রুফ।
জি, শতভাগ কমফোর্টেবল। আপনার আরামদায়ক, বাবুদের জন্য আরামদায়ক বিছানা নিতে গেলে এই থ্রিডি ওয়াটারপ্রুফ নিতে পারেন।
আচ্ছা, এটা এটা কত পড়বে? একই দাম।
এটা বারোশো টাকা এবং কভার সহ নিলে তেরোশো পঞ্চাশ টাকা। নতুন শাখা খুলছি বাবুরহাট শেখেরচর বেডশিট পট্টি হোম বেডিং একশো বাইশ নম্বর দোকান।
ওয়াও, জোস জোস ভাই, এটা কত পড়তেছে?
জি, একই দাম বারোশো আর তেরোশো পঞ্চাশ, কভার সহ তেরোশো পঞ্চাশ, কভার ছাড়া বারোশো পঞ্চাশ।
একই দাম না? বারোশো তেরোশো পঞ্চাশ। ওকে, বের করেন।
এটা বালিশের কভার সহ এগারোশো পঞ্চাশ, কভার ছাড়া এগারোশো টাকা। এলে কভার ছাড়াও চলে, সহ চলে, আপনি যেমনি নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই।
এটা হচ্ছে দিচ্ছেন ভাই কভার ছাড়া কত?
হ্যাঁ, পঁচাশি ইঞ্চি বাই নব্বই ইঞ্চি, কভার সহ এগারোশো পঞ্চাশ, কভার ছাড়া এক হাজার টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা দেখাচ্ছি, এগুলি হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। আসলে তো এত মাল দেখানো সম্ভব হয় না,
প্রচুর কালার আছে ভাই, শত শত ডিজাইন।
প্রচুর কালার আছে। আমাদের এখানে তো অল্প গোডাউন শোরুম ছোট, আমাদের ইসলামপুরে দুই হাজার স্কোয়ার ফিটের বড় গোডাউন আছে, নিজস্ব কারখানায় ছিল, এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের তৈরি করা।
আচ্ছা, নিজেদের তৈরি করা না?
জি, এবং প্রতিটা মালের গায়ে আমাদের হোম বেডিং এর সিল দেওয়া আছে।
আচ্ছা,
এটা এক সাইড কম্বল, এক সাইডে কাপড়, পানি পড়লে নিচে পাস হবে না। এবং ছোট বাচ্চাদের যে এটা ওয়াটারপ্রুফ বেডশিট,
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ভাই না? এটা হচ্ছে এক সাইডে কম্বল, আরেক সাইডে হচ্ছে এক সাইডে কম্বল, আরেক সাইডে হচ্ছে, আচ্ছা আচ্ছা, ঠান্ডা লাগবে না।
এই যে এক সাইডে কম্বল, এক সাইডে কাপড়। প্লাস্টিকের রেক্সিনে শুইলে ঠান্ডা লাগে, এটাতে শুইলে ঠান্ডা লাগবে না। রেক্সিনের উপরে চাদর দিলে পিছলায় দল হয়ে যায়। গরমের দিন শুইলে।
আচ্ছা ভাই, এটা এটা কয় ফিট বাই কয় ফিট আর এটার প্রাইসটা কত?
এটা ছয় ফিট সাড়ে সাত ফিট, এটা প্রাইস আটশো টাকা।
আটশো টাকা পাইকারি রেট না?
জি জি, এই যে আরেকটা আছে, অনেক কালার আছে, আসলে তো সব দেখানো সম্ভব হয় না, কালার আপনি যত ইচ্ছা তত নিতে পারবেন। এটা সাতশো টাকা, এটা পাঁচ ফিট সাড়ে সাত ফিট সাতশো, ছয় ফিট সাড়ে সাত ফিট আটশো।
এটা হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা। আচ্ছা, এটাও সাতশো টাকা দিচ্ছেন না?
এগুলি খুবই আরামদায়ক, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক।
ওয়াও, এটা কি সেট নাকি শুধু একটাই ওয়ান পিস না?
জি, এটা শুধু ওয়ান পিস, এটা কভার হয় না, কভার করি না। জি,
এটা কভার করেন না। সোহাগ ভাই, এটা কি আবার?
এটা থ্রি ডি বেডশিট, জীবন্ত ফুলের মতন। এই যে এটা দুইটা বালিশের কভার, একটা কুল বালিশের কভার, অনলি সাড়ে নয়শো টাকা, অনলি সাড়ে নয়শো টাকা।
ওয়াও, দুইটা বালিশের কভার মাত্র সাড়ে নয়শো টাকায়।
এই যে প্রতিটা মালের গায়ে হোম বেডিং এর সিল দেওয়া আছে।
আচ্ছা,
এটা মাত্র সাড়ে নয়শো টাকা। এটা বিছনায় বিছালে অনেক সুন্দর লাগবে, এই যে জীবন্ত ফুলের মতন মনে হবে, ঘরটাকে রাজকীয় অনুভব করে তুলবে। এগুলোর মধ্যে শত শত ডিজাইন আছে, সম্পূর্ণ সম্পূর্ণ এমব্রয়ডারি করা, একদম গর্জিয়াস বেডশিট।
ওরে ভাই, এমব্রয়ডারি করা এটা। আচ্ছা,
এটার দাম অনলি এক হাজার টাকা দিচ্ছি, কিং সাইজ, একদম এমব্রয়ডারি কাজ করা।
এক হাজার টাকা। ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট বড় বেডশিট।
এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা এক হাজার টাকায় দিচ্ছি, আমরা বারোশো টাকা বিক্রি করি ইসলামপুরে।
সেট সহ? সেট,
জি জি, বালিশের কভার সহ। এগুলো এক্সপোর্টের কাপড় দিয়ে বানানো, অনেক ভালো মানের কাপড়।
মানে চাদর জগতের যা যা আছে সবকিছু আপনার কাছে পাবে ভাই।
জি জি, চাদর, মশারি কভার, নকশি কাঁথার জগতে যা আছে সব পাবেন। এবং থ্রি ডি ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ বাংলাদেশে জন্মই দিছি আমরা।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে অতি প্রথম ওয়াটারপ্রুফ উনিশশো সাতানব্বই জন্ম দিয়েছি এবং আমাদের কাছ থেকে মতিঝিলের দোকানদাররা নিয়ে বিক্রি করছে।
ওরে ভাই, এটা তো ভালো সুন্দর, একদম অনেক সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন, এটি হলো ব্লকের চাদর, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ, ভালো মানের, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা পিলো কভার সহ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি সেট সহ ভাই নাকি?
জি জি সেট, দুইটা পিলো কভার সহ সেট।
আচ্ছা, নিজেদের ডিজাইন করা, নিজেদের ব্লক করা না ভাই?
জি জি সম্পূর্ণ নিজেদের, এগুলি অ্যাভেলেবেল বাইরে কিনতে পাইবেন না, এগুলো আমাদের নিজস্ব হোম বেডিং এর পণ্য।
আচ্ছা আচ্ছা,
ইসলামপুরে সারা বাংলাদেশ থেকে কাস্টমার এসে নিয়ে যায়।
ওয়াও।
ইসলামপুর হোম বেডিং, দৌলত কমপ্লেক্স, উনিশ নম্বর দোকান। আর বাবুরা এটাও ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, এটা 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 কত পড়তেছে ভাই? ছয়শো পঞ্চাশ ডিসকাউন্ট মিনি।
জি জি অনেকে ছোট বাবুদেরকে খুলে নিতে পারে না, প্রস্রাব করলে নামাজ হবে না, এই জন্য এটা মিনি ওয়াটারপ্রুফ আমরা বের করছি, বাবুদের খুলে নিলে নিচেতে পাস হবে না, কম্বলের মতন খুবই আরামদায়ক।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে মিনি ওয়াটারপ্রুফ।
এমনিও ছোট বাবু, জি জি মিনি ওয়াটারপ্রুফ, অনলি একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকায়।
জি, আদরের বাচ্চাকে অনেকে খুলে নিতে পারেন না, প্রস্রাব করলে নামাজ হবে না এই জন্য। এবং অনেক ডাক্তাররাই বলে দেয় যে সিজারের বাচ্চাদেরকে খুলে নিতে গেলে মিনি ওয়াটারপ্রুফ ইউজ করার জন্য, আর না হয় দেওয়া যায় প্রস্রাব করলে জি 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 শিলিতে লাগলে ইনফেকশন হয়।
আচ্ছা আচ্ছা, এটা থ্রি ডি প্লাস ওয়াটারপ্রুফ না? আচ্ছা আচ্ছা, বাটিক চাদর এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন না ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা। জি জি
এগুলো কি সেট নাকি শুধু চাদর?
এগুলি সেট বালিশের কভার সহ এবং সেলাই করা।
বালিশের কভার সহ। আচ্ছা,
এটা হলো টুইল চাদর, আমরা ছয়শো পঞ্চাশ টাকা বেশি, এখানের জন্য রেট ছয়শো বিশ টাকা। এই দেখেন সর্বোচ্চ কিং সাইজ এবং ভালো মানের বেডশিট, দুইটা বালিশের কভার সহ একটা বেডশিট ছয়শো বিশ, কুল বালিশের কভার সহ সাতশো বিশ।
ওয়াও, জোস।
এগুলো ব্র্যান্ডের মাল স্যার আমরা বিক্রি করি না, প্রত্যেকটা মালে আমাদের সিল দেওয়া থাকে।
আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং করাই দেবো।
পাকিজা হোম কালেকশন।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ টাকা,
ইয়ামিনও আটশো আটশো বিশ টাকায় দিব যান, ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা ডিসকাউন্ট অফার,
কুল বালিশের কভার নিলে একশো টাকা প্লাস হবো, নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা। ওকে,
আবার আরেকটা বেডশিট আছে ডিজিটাল বেডশিট, এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টের পাকিজার বেডশিট।
ডিজিটাল প্রিন্টের পাকিজার বেডশিট।
জি জি একদম কটন।
আচ্ছা ভাই, একটু খুলে দেখান তো আমাদের, দেখি ডিজাইনটা কেমন।
এই যে এই যে এই যে এটা এই দেখেন অনলি বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়,
জি জি আবার বারোশো টাকার মধ্যে আছে, বিয়ার কোম্পানি নিতে গেলে বারোশো টাকা নিতে পারবেন।
বারোশো টাকা না?
জি, আসলে আমাদের কাছে এত পরিমাণে কালেকশন, কোনটাতে কোনটা দেখাবো এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, মনে হবে জীবন্ত ফুল, এত সুন্দর কটনের মধ্যে করছে।
এক ভিডিওতে দেখা সম্ভব না আসলে। হ্যাঁ,
আমাদের শুধু বাংলাদেশে না, বাইরেও কাস্টমার আছে, ইউরোপ, আমেরিকা, জাপান, ওইসব রাষ্ট্রে আমাদের বেডশিট যায়।
ওরে ভাই, একদম জীবন্ত ভাই।
জি, এটা বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ভাই এটা কত পড়তেছে? বারোশো পঞ্চাশ টাকা সেট না?
জি, আমরা তেরোশো টাকা বিক্রি করি। জি, বালিশের কভার সহ একদম অনেক উন্নত মানের, এগুলি অনেক ভালো মানের কাপড়।
ওকে,